হ্যালো গাইস, সবাই কেমন আছো, কি করছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে আমরা একটা জায়গায় এসেছি, সেটা কোথায় বলো তো? দেখি তো মনে হচ্ছে একটা মন্দির এসেছি। এটা কোন মন্দির বুঝতে পারছো? কেউ চিনতে পারছো? ওটা আমার বোন।
হ্যালো গাইস,
দেখুন, এটা হচ্ছে শ্রী এক্তেশ্বর ধাম বাবা, বাঁকুড়াতে আছে এক্তেশ্বর মন্দির। বাবার দর্শনটা করিয়ে দিচ্ছি। ওগুলো। দেখুন বন্ধুরা, আমি শ্রী এক্তেশ্বর ধামে এসেছি পুজো দিতে আজকে উল্টো রথের উপলক্ষে। দেখুন বন্ধুরা, দেখুন বন্ধুরা, বাবা এক্তেশ্বর ধাম, আপনারা দর্শন করে নিন। দেখুন বন্ধুরা, এখানে একটা বিয়ে বাড়ি হচ্ছে, আমরা একটু দেখা না। দেখুন বন্ধুরা, বাবা এক্তেশ্বর ধাম, আপনারা দর্শন করে নিন। আজ পুরো মন্দিরটা ভালোভাবে ফাঁকা আছে, তাই এলাম। খুব সুন্দর লাগলো পুজো দিতে।